সকাল সকাল ধোয়া ওঠা গরম ভাতের সাথে যদি শুটকি ভর্তা হয়, তাহলে তার কোনো কথাই নেই। যেহেতু আমি তিন বেলা ভাত খাই, আমি অন্য কিছু খাই না, যেহেতু আমার গ্যাসের সমস্যা, সেজন্য আমি তিন বেলায় ভাত খাই। সেজন্য আমি আজকে সকাল সকাল শুটকি ভর্তা করবো, চাপা শুটকি ভর্তা। এই শুটকি ভর্তাটা আমার অনেক পছন্দ, সেজন্য বেশি করে মরিচ, পেঁয়াজ, রসুন বেশি করে নিয়ে এই ভর্তাটা আমি করবো। আমার এই ভর্তাটা অনেক পছন্দ, আমার ভর্তা পছন্দ, কিন্তু আমার ভর্তা বানানো একটা সমস্যা, আমার হাত জ্বলাজ্বলি করে, সেজন্য আমি ভর্তা একটা বেশি বানাই না। হ্যালো গাইস, কী অবস্থা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি শুটকি ভর্তা করব, যেহেতু আজকে সকাল সকাল ভাবছি যে শুটকি ভর্তা করি, শুক্রবার সকাল আছে, তাহলে শুটকি ভর্তা করি, একটু খেতে ভালো লাগবে। যেমন কথা সেমন কাজ করে ফেলালাম। প্রথমে পেঁয়াজ মরিচগুলো দিয়ে একটু হালকা ভেজে নিয়েছি, নিয়ে এখন পরিমাণ মতো পেঁয়াজ গোটা গোটা, বেশি একটা কাটি নাই, মানে একটু হালকা বড় বড় থাকবে, আর রসুন দিয়ে দিবে এখন পরিমাণ মতো, দিয়ে ভালো করে এগুলো ভেজে নিব। নিয়ে পরে শুটকিগুলো দিয়ে হালকা তেলের মধ্যে ভাজবো। যেহেতু এগুলো চেপা শুটকি মাছ, সেজন্য অত বেশি একটা ভাজা লাগে না, সেজন্য পরে দিব। তো আগে চেপা শুটকি মাছগুলো পানিতে আধা ঘন্টা 1 ঘন্টার মতো ভিজে রাখছি, ভিজে রেখে ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে টুয়ে নিছি। নিয়ে তারপরে এখন শুটকিগুলো ভাজবো। যেহেতু আগে প্রথমে পেঁয়াজ রসুনগুলো ভেজে নিব। সকাল সকাল গরম ভাতের সাথে যদি শুটকি ভর্তা হয় আর কোনো কিছু লাগে? আমার তো কোনো কিছুই লাগে না। জানি না আপনাদের কী লাগে, বা অনেকে সকালে ভাত খায় না, নাস্তা খায়, বা অনেকে খায় না, যে যেরকম, তাই না? আমি তিন বেলা ভাত খাওয়া শিখছি ছোটোবেলা থেকে, যেহেতু আমাদের ফ্যামিলিতে আগে থেকে তিন বেলা ছোটোবেলা থেকে আমরা ভাত খেতাম, এখনও সেই অভ্যাসটা আছে। কিন্তু মানুষ ভাত খায় নাকি মোটা হয়ে যায়, কিন্তু ভাই বিশ্বাস করেন, আমি একদম মোটা হই না, আমি আগের থেকে অনেকটা স্লিম হয়ে গেছি। স্লিম তো হবে, যার ভিতরে টেনশন থাকে সে এভাবেই, কোনো ডায়েটও করা লাগবে না, কোনো ব্যায়ামও করা লাগবে না, কোনো জিমও করা লাগবে না, সে এভাবেই আস্তে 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 শুকিয়ে যাবে। যার মনের ভিতরে টেনশন আছে সে কখনোই যতই ভালো খাক, যতই ভাত খাক তিন বেলা, সে কখনোই মোটা হবে না। তা আমি যেহেতু টেনশনে আছে, যেহেতু আমার একটা খারাপ সময় যাইতেছে, যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যেহেতু আমি একটা খারাপ সময় পার করতেছি, সেজন্য আমি ঠিক মতো রান্না বাড়াও হয় না, খাওয়া দাওয়া হয় না। এই যে ইদানিং এক মাসের বেশি হয়ে গেছে, এখন ইদানিং একটু ঠিক মতো খাওয়া দাওয়া করতেছে, ঠিক মতো রান্না বাড়া করতেছে। যেহেতু আমি নিজে একা একটা মানুষ, আমার কর্ম করে খাওয়া লাগবে, তাই না? যদি আমি নিজেই ঠিক না থাকি তাহলে আমার কে দেখবে, কে খাওয়াবে? যেহেতু আমার আপনজন থাকতো আমার কোনো খোঁজ খবর নেয় না, এরকম আপনজন থাকার থেকে না থাকাই ভালো। আল্লাহ একটা মানুষের আছে না যে কোনো কিছু রাখে না, সেটা হচ্ছে আলাদা, কিন্তু আমার থেকেও নাই, তাহলে আমার থেকে বড় কষ্টের মানুষ এই দুনিয়াতে আর কেউ আছে? তো আমি যারা আবার আপন করে নিয়েছি সেও আমার হাতটা ছেড়ে চলে গেছে, আমার সাথে প্রতারণা করে। তো আল্লাহ যা করে ভালোর জন্য করে, সবাই দোয়া করেন যাতে আমার কাছের মানুষটা আমার কাছে চলে আসে। আমি তাকে অনেক মিস করি, অনেক। কারণ সে এমন একটা লোক আসলো, সে যে এরকম কাজ করবে আমি কল্পনাও করতে পারি। সে সবসময় আমাকে জ্ঞান দিছে, বুদ্ধি দিছে, এভাবে করো, ওভাবে করো। সে যে এরকম করবে তা আমি কখনো ভাবতে পারি নাই। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।